সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের 39 নম্বর আয়াতের ভিতরে দুনিয়ার মানুষদেরকে জানা দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ওয়াকারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বাইয়িনাতি ফাস্তাকবারু ফিল আরদ ওয়ামা কানু সাবিকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান, আমি কারুন, ফিরআউন এবং হামানকে ধ্বংস করেছিলাম। আর কেন ধ্বংস করেছিলাম? ধ্বংস করার কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বাইয়িনাতি ফাস্তাকবারু ফিল আরদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হযরত মূসা তাদের কাছে উজ্জ্বল নিদর্শন নিয়ে এসেছিল, ফাস্তাকবারু ফিল আরদ, কিন্তু তারা জমিনের দাম্ভিকতা দেখিয়েছিল, আমার দিনকে তারা গ্রহণ করে নাই। কিন্তু দিনকে গ্রহণ না করে যতই দাম্ভিকতা দেখাক, ওয়ামা কানু সাবিকিন, তারা শেষ পর্যন্ত কিন্তু জিততে পারে নাই। জিতেছেন কে? চিৎকার করে বলেন কে? আল্লাহ পাক বলছেন ওয়ামা কানু সাবিকিন, শেষ পর্যন্ত তারা জিততে পারে নাই, আমার শাস্তি থেকে তারা মুক্তি। মিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তাদের ভিতরে কাউকে এমন করে ধরেছিলাম যে তাদের উপরে আমি আল্লাহ পাক প্রস্তর সহ প্রচণ্ড বাতাসকে প্রেরণ করেছিলাম। প্রস্তর সহ প্রচণ্ড বাতাস, তার মানে কি? প্রচণ্ড বাতাস দিয়েছেন, আর আল্লাহ পাক এই প্রচণ্ড বাতাসের ভিতরে পাথরের বৃষ্টি তাদের উপরে প্রেরণ করেছিল। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, এরপরে তাদেরকে পাকড়াও করেছিল বজ্রপাত। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আল্লাহ পাক বলেছেন তাদের ভিতরে কাউকে জমিনের ভূগর্ভে আমি আল্লাহ পাক নিপতিত করেছিলাম, জমিন তাদেরকে গ্রাস করে নিয়েছিল। এরপরে আল্লাহ পাক বলতেছেন কাউকে শাস্তি দিয়েছিলাম। ওয়ামিনহুম মান আগরাকানা, তাদেরকে সমুদ্রের ভিতরে ডুবিয়ে মেরেছিলাম। এই যে কথাগুলো আল্লাহ তাআলা বললেন, এই কথাগুলো শুনে বাহ্যিক দৃষ্টিতে আপনার মনে হতে পারে যে আল্লাহ পাক এত দয়ালু, সেই আল্লাহ পাক কাউকে নদীতে সমুদ্রে ডুবিয়ে মারলেন, কাউকে জমিনের ভিতরে ধসায়া দিলেন, আবার কারোর উপরে বজ্রপাত ফেলে দিয়ে তাকে ধ্বংস করে দিলেন, আবার কারোর উপরে পাথরের বৃষ্টি নিক্ষেপ করলেন। তাহলে কি আল্লাহ জালেম নাকি? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক কখনো জালেম হতে পারে না।
আল্লাহ পাক পরের আয়াতে উত্তর দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে না না, আল্লাহ পাক তাদের উপরে বিন্দু পরিমাণ কোনো জুলুম করে নাই, বরং তারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছিল। কারণ দুনিয়াতে আল্লাহ পাক তাদেরকে যে উদ্দেশ্যে প্রেরণ করেছিলেন, তাদেরকে স্বাধীনতা দিয়েছিলেন, কিন্তু তারা স্বাধীনতার অপব্যবহার করে সাধারণ জনগণের উপরে যে পরিমাণ জুলুম নির্যাতন নিপীড়ন করেছে, তার জন্যই আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়ে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? এটা আল্লাহ পাকের জুলুম নয়, বরং তারা যে অপরাধ করেছিল সেই অপরাধের উচিত জবাব আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন, ঠিক কিনা জোরে করে বল। এরপরে রব্বুল আলামিন এই আয়াতের দুইটা আয়াত পরে বলতেছেন, وَتِلْكَ الْأَمْثَالُ نَضْرِبُهَا لِلنَّاسِ وَمَا يَعْقِلُهَا إِلَّا الْعَالِمُونَ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি এই দৃষ্টান্তগুলা মানুষের কল্যাণের জন্য মানুষকে দেখাই। এই যে দৃষ্টান্তগুলো আল্লাহ পাক বললেন, এর কারণ কি? আল্লাহ পাক বলতেছেন মানুষের কল্যাণের জন্যই, যেন মানুষ এখান থেকে শিক্ষা নিতে পারে। কিন্তু আল্লাহ পাক বললেন ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, কিন্তু শুধুমাত্র যারা জ্ঞানী তারা ছাড়া এটা কেউ বুঝতে পারে না। যারা জ্ঞানী তারাই কেবলমাত্র ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভালো হয়ে যায়, ঠিক কিনা? যাদের জ্ঞান আছে মাথার ভিতরে, তারা তাদের পূর্বের জামানার লোকদের কথা চিন্তা করে যে তারাও তো আমার মতোই ক্ষমতায় এসেছিল, তারা কিভাবে ধ্বংস হয়েছিল। ওই সমস্ত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যারা সামনে অগ্রসর হয় তারা কোনোদিন পরাজিত হয় না, ঠিক কিনা জোরে করে বলেন। কিন্তু যারা পূর্বের জামানার জালেমদের থেকে শিক্ষা না নিয়ে নিজের মন গড়া চলতে থাকে, নিজের সাধারণ জনগণের উপরে যারা জুলুম নির্যাতন নিপীড়ন করতে থাকে, শেষ পর্যন্ত সাধারণ মানুষের কাছ থেকে আল্লাহ পাক তাদের সম্মান উঠায় নেন, ঠিক কিনা জোরে করে বলেন। শেষ পর্যন্ত যারা ইসলামের বিপক্ষে কাজ করে, জনগণের বিপক্ষে কাজ করে, সাধারণ ছোট্ট একটা বিষয় থেকে তারা অপমানিত লাঞ্ছিত হয়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়। কথা বলুন ঠিক কিনা?
এজন্য ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহ পাক ফেরাউনকে কেমন করে শিক্ষা দিয়েছেন, নমরুদকে কেমন করে শিক্ষা দিয়েছেন, কারুনকে কেমন করে শিক্ষা দিয়েছেন, এই সমস্ত ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, ঠিক কিনা জোরে করে বলে। সম্মানিত ভাইয়েরা, এজন্য প্রত্যেকেই প্রত্যেকের ক্ষমতা থেকে, যদি আপনি আপনার পরিবারের ক্ষমতাও পান, পরিবার থেকে আপনার ক্ষমতা আপনাকে বজায় রাখা লাগবে। আপনি যদি আপনার পরিবারের লোকজনের উপরেও যদি জুলুম করতে থাকেন, জুলুম করতে করতে দেখা যাবে আপনার সন্তান আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবে, ঠিক কিনা? সন্তান যখন দেখবে আমার পিতা আমার মায়ের উপরে নির্যাতন করতেছে, আমার পিতা আমার দাদা দাদির উপরে নির্যাতন করতেছে, আমার ভাই বোনের উপরে নির্যাতন করতেছে, সন্তান যদি চারটা থাকে, তিনটাও যদি আপনার পক্ষে থাকে, একটা যদি বিপক্ষে থাকে, ওই একটা সন্তান আপনাকে ওই বাড়ি থেকে বিতাড়িত করতে যথেষ্ট, ঠিক কিনা জোরে করে বলে। এজন্য ছোট্ট দায়িত্ব হতে পারে, পরিবার হতে পারে, পরিবারের উপরেও জুলুম নির্যাতন করা যাবে না। এই জন্য এখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া লাগে। আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে ফিরাউনের বিভিন্ন রকম নির্যাতনের কথাও তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের সূরাতুল কাসাসের 4 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন জমিনের উপরে দাম্ভিকতা দেখিয়েছিল, অহংকারী হয়েছিল, ঔদ্ধত্য দেখিয়েছিল, প্রদর্শন করেছিল। সে কি করেছিল? সে তার অধিবাসীদের ভিতরে কয়েকটা দলে বিভক্ত করে দিয়েছিল। বিভক্ত করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তাদের ভিতরে একটি দলকে সে দুর্বল করে রেখেছিল। এবং সে কি করেছিল? ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর সেই দুর্বল লোকেদের যখন পুত্র সন্তান হতো, এই পুত্র সন্তানগুলোকে জবাই করে ফেলতো এবং যে সমস্ত মেয়েরা হতো মেয়েদেরকে সে জীবিত রাখত। এর কারণ কি? এর কারণ হলো একজন জ্যোতিষী তাকে বলেছিল, ফেরাউন জানো, ভবিষ্যতে এমন একজন যুবক আসবে, এমন একজন ব্যক্তি আসবে, যেই ব্যক্তিটা তোমার ক্ষমতা থেকে তোমাকে নামায় দেবে, তোমাকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেবে। এই কথা যখন জ্যোতিষীর মুখ থেকে শুনল, তার নিজের ক্ষমতা টিকায় রাখার জন্য ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চার প্রতি তার কোনো মায়া দয়া নাই। যখন ছোট্ট ছোট্ট শিশু পৃথিবীর বুকে আসতো, এই ছোট্ট শিশু অবস্থায় তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিত।
কিন্তু আমাকে বলে, সে তার ক্ষমতা টিকা রাখার জন্য চেয়েছিল হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন পৃথিবীর বুকে না আসে, সে যেন বেঁচে থাকতে না পারে। আমাকে বলেন, শেষ পর্যন্ত আল্লাহ পাক মুসাকে পাঠিয়েছিলেন নাকি পাঠান নাই? চিৎকার করে বলেন, পাঠিয়েছিলেন না পাঠান নাই? শুধু পাঠিয়েছেন তা নয়, যে ফেরাউন ভেবেছিল মুসাকে দুনিয়ার বুকে আসতে দেবে না, আল্লাহ পাক সেই মুসাকে ফেরাউনের কোলে লালন পালন করে সারিয়েছেন। ঠিক কিনা জোরে করে বলে। এজন্য আল্লাহর পরিকল্পনার সাথে কেউ পাঙ্গা নিয়ে কখনো পারবে না। ফেরাউন চাইলো মুসা যেন না আসে, আমার রাজত্ব যেন না যায়। আল্লাহ পাক বলেন, ফেরাউন, এই খেলা তো আমার হাতে, মুসাকে তো আনবো আনবোই, তোমার কোলে লালন পালন করাবো। শেষ পর্যন্ত আল্লাহ পাক এই মুসা আলাইহিস সালামের মাধ্যমে এই স্বৈরাচারী শাসক ফেরাউনকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বলছেন, এই ফেরাউনের আরো অত্যাচারের কথা তিনি বলেন, সে সাধারণ ছোট্ট ছোট্ট অপরাধের কারণে মানুষদেরকে হত্যা করত। ফেরাউন এমন একজন শাসক ছিল, যদি জাদুকরেরা ইসলামকে গ্রহণ করত, দিনকে গ্রহণ করত, তাদেরকে হাত পাও কেটে শুলে চড়াইয়া দিত। আল্লাহ রব্বুল আলামিন সেই কথা তুলে ধরেছেন। রব্বুল আলামিন সূরাতুল আরাফের 123 নম্বর আয়াতের মধ্যে বলছেন, قال فرعون آمنتم به قبل أن آذن لكم إن هذا لمكر مكرتموه في المدينة لتخرجوا منها أهلها। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ক্বালা ফিরআউন আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, তোমরা আমার অনুমতি ব্যতীত কেন তোমরা তার পরিমাণ আনলে? তার মানে হচ্ছে মুসা আলাইহিস সালাম এবং জাদুকরের একটা খেলা দিয়েছিল, ওই খেলার ভিতরে যদি মুসা আলাইহিস সালাম জিতে যায় তাহলে ফেরাউন নাকি মুসা আলাইহিস সালামের পরিমাণ আনবে, এরকম সে ওয়াদা করেছিল। কিন্তু যখন জাদুকরেরা হেরে যায়, হেরে যাওয়ার পরে জাদুকরেরা বুঝতে পারে যে আমরা এত বড় বড় জাদুকর হওয়ার পরেও আমাদের জাদুকে যে বিন্যাস করে দেয়, নিশ্চিহ্ন করে দেয়, এটা নিশ্চয়ই মুসার জাদু হতে পারে না, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলার খেলা। ঠিক কি না? যখন তারা বুঝতে পারল, বোঝার পরে এরা অমত করে নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত রেখে যখন তারা ঈমান গ্রহণ করল, তখন ফেরাউন ডাক দিয়ে বলল, আমার অনুমতি ছাড়াই কেন তোমরা তারপরে ঈমান আনলে? এরপরে ফেরাউন বলতেছে, ও লোকেরা শোনো, ইন্না হাযা লামাকরুম মাকারতুমুহু ফিল মাদিনা। সে বলল, ফেরাউন বলল, ও লোকেরা, নিশ্চয়ই এটা তোমাদের ষড়যন্ত্র। তোমাদের ষড়যন্ত্র হচ্ছে শহরের মানুষগুলাকে লিতুখরিজু মিনহা আহলাহা, তোমাদের ষড়যন্ত্র হলো তোমরা এই শহরবাসীকে শহর থেকে নিশ্চিহ্ন করবা, শহর থেকে বহিষ্কার করবা। এটা তোমাদের পূর্ব পরিকল্পনা ছিল। কিন্তু ফেরাউনও ভালো করে জানে যে আজকের পূর্বে কোনোদিন মুসার সাথে এই জাদুকরদের দেখা হয় নাই, জাদুকরদের সাথে মুসার কোনো সম্পর্কও নাই। ওই জামানায় মোবাইল ফোনও ছিল না যে মোবাইল ফোনে ফোনে তারা ষড়যন্ত্র করবে। কিন্তু জানার পরেও তারা তার যে জনগণ ছিল, এই জনগণকে বোকা বানানোর জন্য জনগণের সামনে ভাষণ দিল যে যারা এই যে জাদু করার পরে হেরে গিয়ে মুসার কাছে ঈমান আনলো, এটা নিশ্চয়ই তাদের পূর্বের কোনো পরিকল্পনা ছিল। তারা নিশ্চয়ই এই যে তোমরা শহরে রয়েছো, তোমাদেরকে শহর থেকে বের করে দেওয়ার জন্য তার একটা ষড়যন্ত্র। এরকম করে তার পক্ষের যারা জনগণ ছিল তাদেরকে তার পক্ষে নেওয়ার জন্য মিথ্যাচার করলো। সে জানে যে মুসার সাথে এই জাদুকরদের কোনো সম্পর্ক নাই, তারপরে বলতেছে তোমরা মুসার সাথে ষড়যন্ত্র করে আমাদেরকে শহর থেকে বের করতে চাও। এরপরে বলছে ফাসাউফা তা'লামুন, যদি তাই হয় শুনে রাখো, এর পরিণাম খুব শীঘ্রই তোমরা জানতে পারবে। ভয় দেখাইল। শুধু এতটুকু বলে ক্ষান্ত হলো না, আল্লাহ পাক বলছেন শোনো শোনো, এই ফেরাউন তার যে জাদুকররা ছিল তাদের উদ্দেশ্যে ভাষণ দিল, শোনো যারা তোমরা আজকে আমার সাথে বিদ্রোহ করলা, তোমরা যারা মুসার দলের পক্ষের লোক হয়ে গেলা, তারা শোনো, লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন সুম্মা লাউসাল্লিবান্নাকুম আজমাইন। ফেরাউন ডাক দিয়ে বলল, শোনো, লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ। ফেরাউন ডাক দিয়ে বলল, তোমরা যারা আজকে বিদ্রোহ করলা শুনে রাখো, এই বিদ্রোহ করার কারণে আমি তোমাদেরকে বিপরীত দিক থেকে তোমাদের হাত পা গুলা কেটে দেব। কার কথা? চিৎকার করে বলেন কার কথা? ফেরাউন ডাক দিয়ে বলেছিল, যারা বিদ্রোহ করেছ তোমাদের বিপরীত দিক থেকে তোমাদের হাত পা গোলা কেটে দেব। বিপরীত দিক থেকে কেটে দেওয়ার ব্যাখ্যা হলো ডান হাত আর বাম পা, অথবা বাম পা অথবা ডান হাত, এরকমভাবে কেটে দেব। কেটে দিয়ে শেষ নয়, কেটে দেওয়ার পরে কি করবো শোনো, সুম্মা লাউসাল্লিবান্নাকুম আজমাইন, আমি তোমাদেরকে শুলে চড়িয়ে হত্যা করব। আমার ভাইরা, তখন ছিল শুল আর এখন হচ্ছে ফাঁসির কাষ্ঠ, ঠিক কিনা কথা বলেন না কেন? তখন ছিল শুল, যদি অপরাধ করত তাদেরকে শাস্তিস্বরূপ শুলে চড়ায়া তাদেরকে হত্যা করত, আর বর্তমানে কি করা হয়? ফাঁসির মঞ্চে ঝোলায় দেওয়া হয়। আমার ভাইরা, কথায় কথায় এই ফেরাউন ভয় দেখাইতো। বর্তমানে কিছু লোক আছে যারা কথায় কথায় গ্রেফতারের ভয় দেখায়, আছে না নাই করে বলেন?
মন খুলে কথা বলা যাবে না, অপরাধ করবা, দেখবা, শুনবা, কিচ্ছু বলতে পারবা না, মুখে তালা এঁটে বসে থাকবা, ঠিক কিনা জোরে করে বলে। কথা বলবা তো গ্রেফতার করে ফেলবো, কথা বলবা তো জেলের ভাত খাওয়াবো, কথা বলবা তো হত্যা করব, খুন করব, গুম করব, তোমাকে বাংলার জমিন থেকে উৎখাত করব। এরকম ভাষণ এক শ্রেণীর লোক দিছে কি দেয় নাই? কথা বলেন, কথা বলেন, দিছে কি দেয় নাই? আমার ভাইরা, এই স্বভাবটা আসলে এদের নয়, স্বভাবটা ফেরাউনের। স্বভাবটা কার? জোরে বলেন, স্বভাবটা কার? এই ফেরাউন কথায় কথায় তাদেরকে ভয় দেখাইতো, যদি আমার পক্ষে না চলো হাত কাটবো, পা কাটবো, এমনকি শুলে চড়া তোমাকে হত্যা করব। এখনো বর্তমানে যারা কথায় কথায় ভয় দেখায়, বুঝতে হবে এরা আসলে ফেরাউনের নাতি পুতি ছাড়া আর কিছু হতে পারে না। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আসেন, যখন তাদেরকে মৃত্যুর ভয় দেখানো হলো, ওই সমস্ত জাদুকররা বলল, ও ফেরাউন শোনো, ক্বালু ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন। আল্লাহু আকবার বলে। ওই সমস্ত জাদুকররা ডাক দিয়ে বলল, যারা মাত্র ঈমান আনলো, তারা ডাক দিয়ে বলল, ও ফেরাউন, একদিন তো আমাদেরকে আল্লাহর কাছে যাওয়াই লাগবে, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই, ঠিক কিনা? বর্তমানেও দেখা যায় কিছু মানুষ যখন ইসলামের পথে চলে, ওদেরকে যখন ভয় ভীতি দেখায়, তখন তারা রাজপথে বুক পেতে দিয়ে বলে, হত্যা করলে কর, কিন্তু আল্লাহর দ্বীনের থেকে এক চুল পরিমাণ সরব না, ঠিক কিনা জোরে করে বলে। ওই সময় ইমানদার ছিল, বর্তমানে ইমানদার আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেখানে বাতিল থাকবে সেখানে হক থাকবে, কোনোদিন সরানো যাবে না, ঠিক কিনা জোরে করে বলে। সম্মানিত ভাইয়েরা আমার, আরো শোনেন, এই স্বৈরাচারীদের কথা আল্লাহ পাক কি বলেছেন? রব্বুল আলামিন বললেন, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদ বিগাইরিল হক। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফেরাউন এবং ফেরাউনের বাহিনী তারা দুনিয়াতে অহংকার করলো, দাম্ভিকতা করলো, অহমিকা দেখাইলো, তারা অহমিকা প্রদর্শন করলো। তারা মনে করেছিল ওয়াজান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, তারা মনে করেছিল আর কোনোদিন তাদেরকে আমার কাছে ফিরে আসা লাগবে না। তারা মনে করেছিল আল্লাহর কাছে তাদের ফেরত যাওয়া লাগবে না, তাদের যতদিন ইচ্ছা ক্ষমতায় আসীন থাকবে, যা ইচ্ছা তাই করবে। আল্লাহ পাক বললেন, না না না, তাদেরকে একদিন ক্ষমতা থেকে অবশ্যই নামা লাগবে, ঠিক কিনা? ওয়াজান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, তারা মনে করত মনে হয় কোনোদিন আমাদেরকে আল্লাহর দরবারে ফিরে যাওয়া লাগবে না, যতদিন ইচ্ছা আমরা এই ফেরাউনের রাজ্যকে কায়েম করতে পারবো। কিন্তু শেষ পর্যন্ত পেরেছিল? কথা বলেন, শেষ পর্যন্ত কি পেরেছিল?
পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন করে ক্ষমতায় সম্মানের সাথে বসাতে পারেন, তেমন করে ক্ষমতা থেকে কান ধরে লাঞ্ছিত করে অপমানিত করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামাইতে পারেন। কথা বলুন ঠিক কিনা? ফেরাউন কত রকম চালবাজি করেছিল, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ পাক তাকে টিকতে দেন নাই। শেষ পর্যন্ত সে অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে সাগরের মধ্যে ডুবে মারা গেছে, ঠিক কিনা জোরে করে বলেন? আজকে বড় বেশি মনে পড়ে, আজকে বড় বেশি মনে পড়ে মাজলুম আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহির কথা। যে আলেম এমন একজন আলেম, এমন একজন মাজলুম, যে মাজলুমটা ইন্তেকাল করার পরেও তার জন্য কেউ দোয়া করলে তাকে পর্যন্ত গ্রেফতার করা হয়েছে, ঠিক কিনা জোরে করে বলে? তার জন্য দোয়া করেছে, কারোর বিরুদ্ধেও কথা বলে নাই, শুধু দোয়া করেছে আল্লাহ সাঈদীকে মাফ করে দাও, বাস তার চাকরি ক্যান্সেল হয়েছে কি হয় নাই? কথা বলেন, কথা বলেন না কেন? শুধু তাই নয়, সে ইন্তেকাল করার পরে তার ভক্তদেরকে তার কবরটা পর্যন্ত জিয়ারত করতে দেওয়া হয় নাই, পুলিশি পাহারায় তার কবরটাকে ঘেরাও করে রাখা হয়েছে, ঠিক কিনা জোরে করে বলে? আমার একটা কথা বারবার মনে পড়ছে, তিনি বলতেন যে সময় আসবে এমন যে সময়ে পালাবার জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না, ঠিক কিনা জোরে করে বলে? তার কথাগুলো আমরা ভুলে যাই নাই। আজকে তিনি বেঁচে থাকলে মুক্তি পেতেন, আজকে তিনি দুনিয়াতে নাই, তিনি চলে গেছেন, কিন্তু আমরা তার কথা ভুলি নাই। তার কথা ভুলে গেছেন আপনারা? তার কথা ভুলে গেছেন আপনারা? 50টা বছর তিনি এই দেশে, 50টা বছর তিনি এই দেশে কোরআনের তাফসীর করেছেন। তিনি পার্লামেন্টের ভিতরে পর্যন্ত বলেছেন আমি রাজাকার নই, যদি রাজাকার হই প্রমাণ করো। কেউ প্রমাণও করতে পারে নাই। এমনকি তার বিরুদ্ধে যে সাক্ষী দিয়েছিল সুখরঞ্জ বালি সম্ভবত তার নাম, সে শেষ পর্যন্ত তার জানাজার দিন বলেছে সাইদি রাজাকার ছিল না। সে কিন্তু শেষ পর্যন্ত সাক্ষী দিয়েছে সে রাজাকার ছিল না, কিন্তু তারপরেও বিনা দোষে বিনা অপরাধে তার জীবন থেকে যারা 12টা 13টা বছর কেড়ে নিয়ে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢেলে দিয়েছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহিতা করা লাগবে, ঠিক কিনা জোরে করে বলে। এজন্য ক্ষমতা চিরস্থায়ী কারোর থাকে না, ঠিক কিনা জোরে করে বলে? ক্ষমতা চিরদিন থাকবেও না। যারা এই সামনে আসবে তাদেরকে উদার কণ্ঠে বলতে চাই, তাদেরকে আহ্বান করতে চাই, যারাই সামনে ক্ষমতায় আসবা খুব ভালোভাবে দেশ পরিচালনা করবা। কারণ যদি তোমরাও স্বৈরাচার হয়ে যাও, সাধারণ জনগণের উপরে যদি আরেকবার চড়াও হও, তাহলে বাংলার জনতার বসে থাকবে না। বাংলার আনাচে কানাচে যত ছাত্র জনতা আছে তাদের সাথে সমস্ত মুসলমান একজোট হয়ে তোমাকে বাংলার জমিন থেকে বিতাড়িত করবে, ঠিক কিনা?
এজন্য যেই আসবা সাবধান, মনে রাখতে হবে এটা ওলিয়া উলিয়ার দেশ, এটা ইসলাম প্রিয় দেশ। এখানে ইসলামের বিরুদ্ধে কিছু করা যাবে না। ইসলামের পক্ষে থেকে যদি কাজ করো তাহলে তোমার সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেবেন, ক্ষমতার মেয়াদ আল্লাহ পাক আরো বেশি করে বাড়ায় দেবেন, ঠিক কিনা জোরে করে বলেন। এজন্য সকলকে বলবো সকলে সাবধান থাকবেন। আর পরিশেষে একটি অনুরোধ করে শেষ করতে চাই, সেটা হলো বর্তমানে দেখতে পাচ্ছি যে বাংলার আনাচে কানাচে এই মারধর, চুরি, ডাকাতি, লুটপাট অনেক কিছু হইতেছে। এগুলা যারা করতেছেন সাবধান হয়ে যান, বিচার আপনাদেরও করা হবে, ঠিক কিনা ধরে করে বলেন। মানে এখন দেখতেছে পুলিশ নাই, যা খুশি তাই করব, যারটা খুশি লুটপাট করে নেব। আপনারাও সাবধান হয়ে যান, যারা লুটপাট করতেছেন সাধারণ জনগণের উপরে, যারা হত্যা করতেছেন সাধারণ জনগণকে, তাদের উপরে জুলুম অত্যাচার করতেছেন, হিন্দু ভাইদের উপরে নির্যাতন করতেছেন, আর মনে রাখবেন আল্লাহ পাক কারোর নির্যাতন সহ্য করেন না, ঠিক কিনা? সে যদি মুসলমান হয়, কোনো মুসলমান যদি বিধর্মীর উপরেও এক কিঞ্চিত পরিমাণ জুলুম করে, আল্লাহ পাক তার জুলুম কখনো সহ্য।